হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো রয়েছি। তো তোমাদের আজকে একটা সারপ্রাইজ দিচ্ছি। এই দেখো, আমার ছেলে শ্রীকৃষ্ণ সেজেছে। ওদের স্কুলে আজকে জন্মাষ্টমীর প্রোগ্রাম রয়েছে। তো এই যেটা আমার ছোনা বাচ্চাটা কৃষ্ণ সেজেছে, এইভাবে এখন যাবে স্কুলে। কি সুন্দর লাগছে দেখতে তোমাকে, জানো, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, এখন আপাতত বৃষ্টি নেই, আপাতত বৃষ্টি তো নেই। হ্যাঁ, পিককের পাখনা, পাখনাটাকে ইসে করবে না। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই শেয়ার করব। আপাতত ওকে আগে স্কুলে পাঠাই। হ্যাঁ, আজকে আজকে আহানা, তা বন্নিশিকা ওরা রাধা সাজবে সাজবে ম্যামরাও রাধা সাজবে, জানো।
দাদা দেখো দেখো দেখো, দাদা দেখো দেখো, একটা ছাতা নিয়ে যাও বাই চান্স যদি।
করো।
তুই কি বেশি খেয়েছিলি? বেশি খেয়েছিলি?
আবার বৃষ্টি শুরু হলো, চলছে এই কন্টিনিউ। আজকে নিয়ে প্রায় কয়দিন যে হলো হিসাবও ভুলে গেছি। এত দিন টানা বৃষ্টি চলছে, মাথাতে হিসাবও নেই। রোদের দেখা তো নেই, কি আর করা যাবে। আর ভাল লাগছে না। জামা কাপড়ের তো বারো বেজে যাচ্ছে, শুকাচ্ছে কিন্তু, বাট একটা রোদের মধ্যে শুকানোর ব্যাপারটা আলাদা, আর এরকম ড্যাম ওয়েদারের মধ্যে একটা বিকট একটা গন্ধ করে জামা কাপড়ে। আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না। রাস্তাঘাটের অবস্থা দেখো, একদম শ্যাওলা পড়ে গেছে। এবার এত পরিমাণে স্লিপারি হয়েছে না, হেঁটে যাওয়াও মুশকিল, আর গাড়ি তো খুবই রিস্ক, স্কুটি নিয়ে যাওয়া খুবই রিস্ক, খুবই রিস্ক। যখন তখন স্লিপ কেটে পড়েই যাচ্ছে, গতকালও পড়েছে, কি বলবো। এই যে আমার নাড়ু গোপাল, কৃষ্ণ গোপাল স্কুল থেকে আসছে ছাতা নিয়ে। তো আজকে দুপুরে রান্না হয়েছে এই যে রুই মাছ, আলু, এদিকে বড়ি আর হচ্ছে ডাটা দিয়ে করা হয়েছে রুই মাছ। তো এটা খাবে বেসিক্যালি ছেলে আর বাকিরা, তো আমি খাবো যেটা এই যে ইলিশ মাছ। কালকের ইলিশ মাছ দু পিস আছে, তো এই ইলিশ মাছটা খাবো হচ্ছে আমি, আর বাকিরা সবাই খাবে হচ্ছে এই যে এটা। এসো। তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, জিনিসপত্র সব গুছিয়ে রাখলাম। কালকে গতকালের ছাদের মধ্যে জামা কাপড় ছিল, সম্পূর্ণ তো শুকায়নি, কিছু কিছু শুকালো, সেগুলোকে নিয়ে এসে গুছিয়ে রাখা হলো। এই কাপড় গুছানো এই আরেক বাবা আসো। আর বাইরে পড়ছে বৃষ্টি, ওর পাপাও ঢুকবে এখনই। বৃষ্টির মধ্যে ওকে ভিজে ভিজেই আসতে হবে। সকালেও গেছে যখন তখনও বৃষ্টি, এই যে বাড়ি ফেরার সময়ও বৃষ্টি। পাপা বেলুনটা রেখে দাও। আজকে ওর বেলুন দিয়ে খেলার ইচ্ছে হয়েছে। তো ওর আগামীকাল ওদের স্কুলে ইন্ডিপেন্ডেন্স ডে এর প্রোগ্রাম রয়েছে। ফিফটিন আগস্ট বন্ধ থাকবে, ফোরটিন আগস্টই হবে ওদের।
কালকে স্কুলে কি হবে?
তো ওদের চলো আসো দেখাই। ওর ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে কিছু জিনিস আনা হয়েছে। তো আমারই যাওয়ার কথা ছিল, কিন্তু বাজার এত বৃষ্টি পড়ছে, তো পাশের বাড়ি ওই যে ঝুম্পা কাকিমা ও বাজারেই যাচ্ছিলো, মার্কেটেই গেল, বিধান মার্কেটে। তো জিনিসগুলো আমি আনিয়েই নিলাম, কারণ সন্ধ্যায় বেরোনোর কথা, কিন্তু সন্ধ্যায় জানি না আবার কি ওয়েদার থাকে না থাকে। এই যে ফ্ল্যাগ এনেছি, এই যে এটাকে এটাকে যে কি বলে যাই হোক এটা এনেছি, দুটো ব্যান্ড এনেছি, আর এই যে একটা ব্যাচ। এগুলো দিয়ে কালকে ওকে সাজাতে হবে। এই যে হোয়াইট কালারের পাজামা পাঞ্জাবি পরে যাবে। ও এসো বাবা। তো এখন শুই। এদিকে যে বিছানা রেডি হয়ে গেছে, মশারি বেঁধে নিয়েছে, কারণ মশারি ছাড়া তো ঘুমানো যায় না, মশার উৎপাত, তার সাথে মাছি। তো আগাগোড়াই আমরা মশারি বেঁধে শুই, তাই না বাবা? ডেঙ্গু মশা আসবে না হলে। তো চলো ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেই, কিন্তু তাড়াতাড়ি আর কোথায় ঘুম পাড়ানো হয়, হয়তো না, হয়তো না, হয়তো না।
Left right left right left right left right left right left.
চলো water খেয়েছো? জল খাওনি তুমি, জল খাও বাবা। তবে তোমাকে
Robot robot এটা গাল
robot আর হ্যাঁ ওটা তো গার্লদের ডল।
আমি গাল চলি না।
নি না, ওইখান থেকে আমাকে একদম লিস্ট দিচ্ছে।
এটা আমাকে দিয়ে দিবে, তারপরে আমি ওটা বাইরে একটা ফেলে দিব, বাইরে ফেলে দেবো।
হুম, কেন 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 ফেলবে, কেন ফেলবে?
ও ও এটা তোমার, এটা তোমার খেলনা,
গার্লদের।
এটা তোমার খেলনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ডল নেবে না, ডলটাও ফেলে দেবে।
এই এই রোবট,
গার্লদের যেহেতু, ও বয়দের জিনিস নেবে।
এটা তোমার রোবট, এটা তোমার রোবট, এটা আমার রোবট।
আচ্ছা ঠিক আছে, ওটা আমার। ওকে, হুম, এটা তোমার রোবট, ওটা বয়দের রোবট তো।
এটা তোমার হ্যাট, এটা আমার হ্যাট, এটা তোমার।
হুম,
এটা কি?
এটা চেয়ার মনে হয়।
এটা কি?
লিস্ট বিশাল বড় লিস্ট ওর। বাটারফ্লাই আবার কি?
এটা বাটারফ্লাই। এটা কি?
ইয়েস। গুড ইভিনিং বন্ধুরা। তো আমি আর ছেলে যে উঠে পড়েছি, এখন বাজে পাক্কা সাতটা বাজে।
চলো চল যাই, চল যাই।
তো উঠেছি অনেকক্ষণ আগে, গল্প করছিলাম। তো এখন আমরা যাচ্ছি নিচে, নিচে যাব হচ্ছে দোসা বানাবো। আমি দোসা ব্যাটারটা দুপুরবেলায় রেডি করে রেখেছি। দাঁড়াও, আমি এই ঘরে লাইটটা অফ করে দেবো বাবা, দাঁড়াও।
তো দোসা ব্যাটারটা বানানো আছে। না না ফেলো না, ফেটে যাবে বেলুন। তোর পাপা উপরে ঘুমোচ্ছে, তো টিফিনের ব্যবস্থা করি, খাই আগে সময় মিলে, তারপরে তখন ছেলেকে পড়াতে বসাবো। আজকে পড়ানোর অত চাপ নেই, আজকে খালি অল্প একটু পড়াবো ওকে, কারণ ওকে রোজ দিন বেশি প্রেশার দেই না, মাঝে মাঝে ছুটি দিই। তো আজকে ছুটি দেবো না, বাট একটুখানি পড়াবো অল্প একটু। চলো নমো করো গণপতি বাপ্পাকে, গণপতি বাপ্পাকে নমো করো, বলো নমো গণপতি বাপ্পা আমাকে বড় করে দাও।
আমাকে অনেক বড় করে দাও।
হুম চলো চলো
এটা কেমন মোটা গণেশ,
চলো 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 গণপতি বাপ্পা চলো এসো।
এটা বড় গণেশ, বড়।
হুম তো এই যে দোসার ব্যাটার রেডি করে রেখেছি। তো মাঝে মাঝেই তো আমি দোসা করি আর দোসার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ারও করি, তো এবার আর রেসিপি শেয়ার করলাম না, এখন খালি দোসাটা বানাই। আর এইদিকে হচ্ছে ঘুগনি, দোসার সঙ্গে খাওয়ার জন্য ঘুগনির প্রিপারেশন করছি। তো এগুলো আর দেখালাম না তোমাদেরকে। তো চলো আগে তাড়াতাড়ি ছেলেকে ভেজে দেই, ও দোসা খেতে খুব পছন্দ করে। চলো তো এই যে দোসাটা চলছে বানানো, ছেলেকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য, এখন বাকিগুলো চলছে। আর এদিকে ছোলাটাও হয়ে গেছে, ছোলা দিয়ে দোসা খাবো আজকে। যাও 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 গিয়ে খাওয়া দাওয়া করে নাও তুমি। তো এই যে আমার ধোসার প্ল্যাটার রেডি, বরকে দিচ্ছি খাওয়ার জন্য। তো চলো ওকে দিই বরকে। তো আমরা এই যে চলে এসেছি বিছানায়, এদিকে দেখো বাবা। তো এখন শুয়ে পড়বো, বারোটা অলরেডি বেজে অলরেডি বেজে গেছে। তো আগামীকাল ওরা আবার স্কুলে রয়েছে, কি ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন রয়েছে। তো বাবা ব্যাড ম্যানার্স এমন করতে হয় না, নো।
ব্যাটম্যান না, ওই ব্যাটম্যান উস্তাব উস্তাব
তো উস্তারাও নিস্তারাও, what is this, what are you talking about,
উস্তাব নিস্তাব উস্তাব নিস্তাব।
wrong wrong. তো যাই হোক চলো, কালকে ওকে আবার সকালবেলা আবার সাজগোজ করাতে হবে, সাজগোজ করাতেই সময় লাগে যা হোক।
আসবো না পরে যাবো রে, না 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 আসবো না আর পরে।
পরে যা পালাইয়ে যাব রে গান। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।
আজকের ভিডিওটা শেষ।
আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই, গুড নাইট বলো।
আজকের ভিডিও ভালো সবাই। Good night. Bye bye.
<laughs>